আমি না টি টোয়েন্টিতে পাকিস্তানকে হারানোর এটাই সবচেয়ে উপযুক্ত সময় কিনা এখন সময় হচ্ছে খেলোয়াড় হিসেবে সেরা ক্রিকেট খেলা দল হিসেবে পাকিস্তান যে কোনো সময়ই ভয়ঙ্কর তারা আজকে খারাপ করতে পারে কিন্তু কাল দেখবেন একেবারেই ভিন্ন ক্রিকেট খেলছে আপনি টেকেন ফর গ্রেন্টেড হিসেবে নিতে পারবেন না

হ্যাঁ এটা আমাদের খানিকটা সহায়তা করতে পারে আমরা মাত্র এখানে এসেছি আমরা পর্যবেক্ষণ করবো কি হতে যাচ্ছে মুশি পিএসএল এ কাজ করেছে আমরা তার কাছ থেকে তথ্য নিব এবং তারপর আমরা আমাদের সিদ্ধান্ত দেখুন সিনিয়র ক্রিকেটারদের অনুপস্থিতিতে তরুণ ক্রিকেটাররা সুযোগ পেয়েছে তারা সব সময় চেষ্টা করে ইমপ্যাক্ট রাখার জন্য আপনি এটাকে টেকেন ফর গ্র্যান্টেড হিসেবে নিতে পারবেন না তারা না থাকলেও আমাদের এগারো জনের সঙ্গেই খেলতে হবে আমরা সিরিজটি খেলতে মুখিয়ে আছি আমার সব স্মৃতি পাকিস্তানে আমি এখানে খেলেছি এবং পাকিস্তানে সব সময় উপভোগ করি আমি যখন খেলেছি তখন বাইরে যাওয়ার সুযোগ ছিল করাচিতে আমার দারুণ সময় কেটেছে সব সময় পাকিস্তানে আসতে মুখিয়ে থাকি আমার মনে হয় ছেলেরা মোরালি খুব ভালো অবস্থায় আছে আমার মনে হয় সবসময় সিরিজ জয়ের দারুণ একটা সুযোগ আছে আপনারা বারবার বলছেন পাকিস্তান ভালো ক্রিকেট খেলছে তারপর ওই দিন কি হচ্ছে ওইটা বড় ব্যাপার এখানে সিরিজ জেতার জন্য আমাদের দারুণ সুযোগ রয়েছে আপনি তাদেরকে মিস করবেনি বিশেষ করে মুস্তাফিজ বর্তমানে সে আমাদের সিনিয়র বোলারদের একজন আমরা তাকে মিস করলেও আগে যেটা বললাম অন্য কেউ সুযোগটা নেবে কোনো একজন বোলার হয়তো এভাবে ভাববে এই সিরিজে আমি ফিজের অভাব পূরণ করব।। আই আমার মনে হয় সন্টেটকে কোচিং স্টাফে যুক্ত করা দারুণ ব্যাপার শুধু বোলারদের জন্য নয় আমার মনে হয় পুরো দলের জন্যই ভালো হবে উই থিংস দল এখন যেভাবে খেলছে সব দিকে উন্নতি করতে আমরা কঠোর পরিশ্রম করে যাচ্ছি সবাই এটাই করতে চায় আমার মনে হয় এই সিরিজে আমরা ভালোটাই করতে পারবো আমার মনে হয় এই ফর্মেটে বোলিংটাই আমাদের জন্য শক্তির জায়গা তাসকিন ও মুস্তাফিজের মতো দুজন সিনিয়র বোলার না থাকায় হয়তো পুরোপুরি ব্যালেন্সটা নেই ব্যাটিংটা আমাদের আরও ভালো করতে হবে বিশেষ করে প্রথম ছয় ওভারে